খুব সমস্যায় পড়ে গেছি কিছুদিন আগে অর্থাৎ বিভিন্ন পরিবার কারণ বাড়িতে বিবাহ হলে আশেপাশে সবাই যে রান্না করত এরকম মেয়েদের একটা বিনোদন ছিল আমরা এখন আধুনিক ব্যবস্থায় পরিবার কেন্দ্রিক হয়ে গেছি কিন্তু পরিবারে কোনো বিনোদনের ব্যবস্থা নেই একমাত্র টিভি ইত্যাদি ছাড়া এক্ষেত্রে আমাদের যেটা করণীয় রসুল্লাহ সাল্লামের সন্ন্যত এক নম্বর হলো যে রসুল্লাহ সাল্লাম মেয়েদেরকে সকল সামাজিক ধর্মীয় কাজে যেতে উৎসাহ দিয়েছেন মসজিদে যাবে ওয়াজ শুনবে আলাদা ওয়াজ মাহফিল করবে মেয়েরা ঈদের মাঠে যাবে মেয়েরা জুমার মসজিদে যাবে তাহলে কি হবে এই যে জীবনটার কোনো মূল্য নেই আমি শুধু রান্না করি খাই যে আমি কিছুই মূল্যহীন হওয়ার যেটা এটা হয় এই অবস্থা হবে না জীবনটা অর্থবহ হয়ে যাবে আর মানুষকে শুধু রান্না করার জন্য পাঠাননি তাদের যে আত্মিক চাহিদা মানসিক চাহিদা এটা মেটানোর ব্যবস্থা রেখেছেন দ্বিতীয় কথা হল যে আল্লাহর সাথে সম্পর্ক গভীরতা করতে হবে অর্থাৎ কোনো নারী যদি এইসব এবাদতের পাশাপাশি আল্লাহর সাথে সম্পর্কের গভীরতা আল্লাহর মাহারেফত অর্থাৎ নামাজের সেজায় যে আল্লাহর সাথে কথা বলা নামাজটা বুঝে পড়া কোরআনটা বুঝে তেলাওয়াত করা কিছু দিনই মহিলাদের সাথে কিছু কথা বলা দেখবেন জীবনটা অর্থ হয়ে আসবে আনন্দময় হয়ে যাবে এগুলো আমাদের করতে হবে আমার মনে হয় আপাতত এই বিষয়গুলো আমরা যে মনে রাখি স্বামী স্ত্রীর পরস্পরের দায়িত্ব আল্লাহর সাথে সম্পর্কের গভীরতা এবং মেয়েদেরকে তাদের জন্য সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে দেখেন মেয়েরা মসজিদের ভিতরে হাদিস বখারে হাদিস খন্দকের যুদ্ধে পর্দার তাজিল হওয়ার আগে নয় পরে একজন আহত হয়েছেন একজন মেয়ে এসে মসজিদের ভিতরে ওই পুরুষের সেবার জন্য একটা তাবু করেছেন ওষুধ এনে দিচ্ছেন মেয়েরা অত্যন্ত অ্যাক্টিভ ছিলেন সমাজের সকল কাজে অংশগ্রহণ করতেন অজত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কবি ছিলেন সাহিত্যিক ছিলেন আমি কয়েকদিন আগে পড়ছিলাম একজন আমরা ইবনে শেহাব জহুরী খুব বড় ফকি ছিলেন তিনি পাঁচজন মানুষের কাছ কাছ থেকে থেকে দিন তার একজন মহিলা তিনি ওই যুগের ওই যুগ উম্মুর রিজাল আমরা বিন্তু আব্দুর রহমান বোখারিতে অনেক হাদিস রয়েছে তার তিনি এত বড় ফকি এবং মহাদ্দেশ ছিলেন শুধু তার আত্মীয়রা দূর দূরান্তের পুরুষরা এসে তার কাছে এলএম